আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। বিমানবন্দরে প্রবাসীদের স্যার বলে সম্বোধন করার দাবি বেবিচক কর্মচারীদের। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক কর্মচারীরা বিমানবন্দরে যাত্রীদের বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা বা প্রবাসীদের সর্বদা স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করার দাবি জানিয়েছেন। এই দাবিতে জোর দিয়ে রোববার এগারোই আগস্ট বেবিচক কর্মচারী ফোরাম চেয়ারম্যানের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে যে এই ধরনের সম্মান প্রদর্শন যাত্রীদের প্রতি সদয় মনোভাব প্রকাশের পাশাপাশি বিমানবন্দর পরিবেশকে আরও বান্ধবপূর্ণ করে তুলবে। এরই পাশাপাশি স্মারকলিপিতে মোট বারোটি বিষয় উল্লেখ করা হয়েছে। এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, যাদের কারণে আমরা দেশে খেতে এবং পড়তে পারি তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। এমনকি তারা যখন বিমানবন্দরে আসবে তাদের ফুলের শুভেচ্ছা দিতে হবে, কারণ আমাদের রেমিটেন্স যোদ্ধা যে সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাই এবং বোনেরা আছেন তাদের জন্যই আমাদের বাংলাদেশ সচল হয়ে রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বিমানবন্দরে যেন কোনো প্রবাসী বাংলাদেশি কর্মীদের হয়রানি বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয় এজন্য অবশ্যই বেবিচককে সিদ্ধান্ত নিতে হবে। এমনকি প্রবাসী বাংলাদেশি কর্মীরা যখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন তাদের জন্য স্পেশাল গেটের ব্যবস্থা করতে হবে বলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। এদিকে রেমিটেন্স পাঠাতে এক্সচেঞ্জে প্রবাসীদের ভিড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে প্রবাসীদের পাঠানোর রেমিটেন্স প্রবাহ দিন দিন বাড়ছে। দেশের রেমিটেন্স পাঠাতে বিভিন্ন দেশের এক্সচেঞ্জ হাউসগুলোতে বেড়েছে প্রবাসীদের ভিড়। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের প্রথম দশ দিনে দেশের রেমিটেন্স এসেছে চারশো বিরাশি দশমিক সাত সাত মিলিয়ন ডলার। জানা গিয়েছে, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে একদিন পর পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছিল মাত্র পঁচানব্বই দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার। আর পতনের পর থেকে এখন পর্যন্ত রেমিটেন্স এসেছে তিনশো সাতাশি দশমিক এক দুই বিলিয়ন ডলার। এর মধ্যে আবার দুই দিন ছিল সাপ্তাহিক ছুটি। এর আগে গত মাসে কোটা সংস্কার আন্দোলনে ইন্টারনেট ও সংঘাতের কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দেওয়ার রেমিটেন্স প্রবাহ কমে যায়, যা ধারাবাহিকতা ছিল চলতি মাসের প্রথম সপ্তাহে। তবে সরকার পতনের পর আবার রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এদিকে গেল জুলাই মাসে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন ছিল। তবে এখন প্রতিনিয়ত রেমিটেন্স প্রবাহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এদিকে ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধকরণ বা আউটপাস বিষয় নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য আসেনি।
তবে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় যেহেতু অনেক আগেই বাংলাদেশের সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানকে আশ্বস্ত করেছিলেন, ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তার মধ্য থেকে ছিয়ানব্বই হাজার অবৈধ বা আনডকুমেন্টেড বা ইলিগাল অবৈধ প্রবাসী বাংলাদেশি কর্মীদেরকে বৈধতার আওতায় আনবে। তবে যেহেতু বর্তমানে সরকার পরিবর্তন হয়েছে এবং আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন সরকার গঠন হয়েছে, এখনও পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রম ওইভাবে শুরু হয়নি। তো যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রম শুরু হবে, আশা করা যায় ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের সঙ্গে আবারও পুনরায় আলোচনা করে তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে যে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ বা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে তাদের বৈধতার ব্যাপারে কতটুকু সিদ্ধান্ত নেওয়া হবে বা কতটুকু সিদ্ধান্ত তারা নেবে। এর পরবর্তীতে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় কর্তৃক পরবর্তীতে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে। তবে আপাতত রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় থেকে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বিষয়ে আর কোনো বিবৃতি তারা দেয়নি। এমনকি ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কেও এখনও নতুন কোনো বিবৃতি রয়্যাল ওমান পুলিশ আরওপি বা ওমান শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও তারা দেয়নি। তবে যেহেতু বাংলাদেশের নতুন সরকার গঠন করা হয়েছে, এমনকি বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অধিষ্ঠ হয়েছেন, এজন্য আমরা আশা করছি নতুন নতুন সিদ্ধান্ত আসতে পারে। এমনকি ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালু হবে কিনা এই বিষয় সম্পর্কে আবারও নতুন করে যখন সিদ্ধান্ত আসবে, ঠিক তখনই কিন্তু রয়্যাল ওমান পুলিশ আরওপি বা ওমান শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিবৃতি জারি করা হবে। তবে এখনও পর্যন্ত ওমানের কাজের বিষয় নিয়ে কোনো বিবৃতি তারা জারি করেনি। এমনকি ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার বিষয়েও এখনও তারা কোনো বিবৃতি জারি করেনি। যখন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন করে ওমান সরকারের সঙ্গে আবারও কথা বলবেন, তারপরে এই বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা আসবে। তো আপনারা যারা বাংলাদেশে অপেক্ষা করছেন ওমানে আসার জন্য, আপনাদের অপেক্ষার পরিমাণ কিন্তু আরও দীর্ঘ হচ্ছে। এদিকে ওমান প্রবাসীদের পুলিশের সতর্কবার্তা। ওমানের নকল পুলিশের দৌরাত্ম্যে দিনে দিনে বেড়েই চলেছে। পুলিশের মতো পোশাক পরে নাগরিক ও প্রবাসীদের হয়রানি ও লুটরাজের ঘটনাও আগে চেয়ে অনেক গুণে বেড়েছে। গত এক মাসে অন্তত দুই থেকে তিনটি ঘটনায় এমন বেশ কয়েকটি নকল পুলিশকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতারণামূলক এমন কাণ্ডে পুলিশও বেশ বিব্রত, যদিও এমন পরিস্থিতি মোকাবেলায় ভুক্তভোগী সতর্কতাকে সুরক্ষা দিতে সক্ষম। পুলিশের পরিচয়কে অনৈতিক আবদার করলে সেই বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে।
বিশেষ করে সিভিল পোশাকে পুলিশ পরিচয় কেউ ঘরে প্রবেশ করতে চাইলে প্রয়োজনে তাকে পরিচয়পত্র দেখাতে বলা, সাথে ইউনিফর্ম পরিহিত পুলিশ আছে কিনা তার নিশ্চিত হওয়া এবং নির্ধারিত গাড়ি দেখলে তাদের আইনি কাজে সহযোগিতা করতে বলা হয়েছে। সন্দেহজনক যে কোনো আচরণ দেখলে ওমান পুলিশের হটলাইন ট্রিপল নাইন নাইন নম্বরে কল করে প্রতিকার পাওয়া যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। বিমানবন্দরে প্রবাসীদের স্যার বলে সম্বোধন করার দাবি বেবিচক কর্মচারীদের। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক কর্মচারীরা বিমানবন্দরে যাত্রীদের বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা বা প্রবাসীদের সর্বদা স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করার দাবি জানিয়েছেন। এই দাবিতে জোর দিয়ে রোববার এগারোই আগস্ট বেবিচক কর্মচারী ফোরাম চেয়ারম্যানের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে যে এই ধরনের সম্মান প্রদর্শন যাত্রীদের প্রতি সদয় মনোভাব প্রকাশের পাশাপাশি বিমানবন্দর পরিবেশকে আরও বান্ধবপূর্ণ করে তুলবে। এরই পাশাপাশি স্মারকলিপিতে মোট বারোটি বিষয় উল্লেখ করা হয়েছে। এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, যাদের কারণে আমরা দেশে খেতে এবং পড়তে পারি তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। এমনকি তারা যখন বিমানবন্দরে আসবে তাদের ফুলের শুভেচ্ছা দিতে হবে, কারণ আমাদের রেমিটেন্স যোদ্ধা যে সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাই এবং বোনেরা আছেন তাদের জন্যই আমাদের বাংলাদেশ সচল হয়ে রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বিমানবন্দরে যেন কোনো প্রবাসী বাংলাদেশি কর্মীদের হয়রানি বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয় এজন্য অবশ্যই বেবিচককে সিদ্ধান্ত নিতে হবে। এমনকি প্রবাসী বাংলাদেশি কর্মীরা যখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন তাদের জন্য স্পেশাল গেটের ব্যবস্থা করতে হবে বলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। এদিকে রেমিটেন্স পাঠাতে এক্সচেঞ্জে প্রবাসীদের ভিড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে প্রবাসীদের পাঠানোর রেমিটেন্স প্রবাহ দিন দিন বাড়ছে। দেশের রেমিটেন্স পাঠাতে বিভিন্ন দেশের এক্সচেঞ্জ হাউসগুলোতে বেড়েছে প্রবাসীদের ভিড়। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের প্রথম দশ দিনে দেশের রেমিটেন্স এসেছে চারশো বিরাশি দশমিক সাত সাত মিলিয়ন ডলার। জানা গিয়েছে, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে একদিন পর পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছিল মাত্র পঁচানব্বই দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার।